হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আলহামদুলিল্লাহ শরীরটা একটু ভালো মনে হইতেছে। তো আমরা বাসায় আবার আমরা পাঁচ ভাই, আমি এক বোন। আমি তো আব্বুর বাসায় থাকি, আমার আব্বু তো আমেরিকাতে থাকে, আমার বড় ভাই আব্বু আমেরিকাতে থাকে, আমেরিকা প্রবাসী। তো আমার আব্বু আবার প্রত্যেক বছরে মসজিদে ইফতারি দেয়। তো এইবারও হয়তো বা মাঝখান দিয়ে দুইবার দেওয়া হয় নাই, কোন কোন বার সঠিক মনে নেই। আর সব সময় দেয় মসজিদে ইফতারি বা কখনো জিলাপি দিয়ে দেয়। তো আজকে ইফতারি দিবে মসজিদে, আর আয়োজনটা আমার ওপরে পড়ছে, ছোটোখাটো একটা আয়োজন, কারণ আমার আব্বু অসুস্থ। এখন আবার ওই যে স্ট্যাম্প, ডোনাল্ড স্ট্যাম্প পাশ করাতে একটু সমস্যা হইতাছে, ওইখানেও একটু টাকা পয়সার সমস্যা হইতাছে। তো এই জন্য ছোটোখাটো একশো দশ জনের আয়োজন করছে আর কি, আলহামদুলিল্লাহ। পরে দেয়া আমারও আমার ওপরে এসে পড়ছে, কারণ বাসার মধ্যে আমি আছি আর আমার একটা ভাবি আছে। তো আমাদের ভাড়াটিয়ারও আজকে অনেক কষ্ট করছে, আমরা দুইটা ফ্যামিলি আছে, আমাদের বাসা ভাড়া থাকে। তো ওরাও কষ্ট করছে, কারণ জোহর নামাজের পরে হঠাৎ করে মানে বাসায় একটু সমস্যা ছিল আর আমার শরীরটা ভালো ছিল না। তো ভাবছি একবার যে আজকে দিব কি দিব না, তো এরকম ডিসিশন করতে করতে তারপরে ডিসিশন হইলো আমার আম্মুর সাথে বৈশা যে না আজকে দিবে। তো এই তো আজকে দিবে বলছে সবাই, আবার আব্বুও বলছে, আব্বু তাহলে মন খারাপ করবে শুনলে যে না আজকে দেয় নাই। তো হঠাৎ করে মানে আজকে দিবে এরকম ডিসিশন নিছে। ভাবছিলাম দু একদিন পরে দিব, আমি আমি ভাবছিলাম, তো আমার শরীরটা ভালো ছিল না। তো এই তো প্যাকেট করা শেষ, প্যাকেট করে এই বলে বা যে জায়গায় ছিল ওই জায়গা করে নিয়ে গেছে মসজিদে। আলহামদুলিল্লাহ সবারই হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি আবার দোকান খুলতে গেছি নিচে, আজকে সারাদিন খুলতে পারি না, এই যে ইফতারের আয়োজন টায়োজন করছি, তারপর আবার নিচেও রোজা ভাঙ্গা খালি পানিটা মুখে নিছি, কারণ আজকে অনেক গরম পড়ছিল, শরীরটাও ভালো ছিল না। তো দোকান সারাদিন খুলতে পারি নাই। তো দোকানে গেলাম, আমার তো কসমেটিক কাপড় দোকান, আপনাদের সাথে অনেক সময় শেয়ার করি। তো যাইয়া দেখি আমাদের দোকানের সামনে কি চিল্লা ফাল্লা, আমি তো ভাবি যে কি রে, আমাদের এলাকায় তো অনেকদিন ধরে ডাকাত ডাকাত এরকম আওয়াজও, আমি কই না কি না কি এত সন্ধ্যাবেলা কি হয়েছে। পরে দিয়ে দেখি না আমাদের এলাকার আমার ছেলের ফ্রেন্ডের আর কি, তো ওর একটা ফ্রেন্ডের জন্মদিন। তো ওই আমাদের দোকানের সামনে, ওদেরও বাড়ি এখানে আছে, ওরা নতুন বাড়ি কিনছে এদিকে আমাদের বাড়ির পাশে। তো এখানে আইসা ওরা মানে আমাদের একদম দোকানটার সামনে, কেননা এদিকে কোনো লাইট নেই, এদিকে কোনো বাড়িতে লাইট নেই বাহিরে। তো আমাদের দোকানে লাইটগুলো আছে, এই লাইটগুলো দিয়ে আমরা দোকানটা হচ্ছে এই পাশে রাস্তার, আর ওরা ওই পাশে দাঁড়াইয়া মোটর সাইকেলে করে এই তো কেক কাটলো। তো ভাবলাম যে ওরা একটু ভিডিও করি। তো এই তো এই তো ওরা অনেক মজা টজা করলো, ভালোই লাগলো দেখতে। তো সবাইকে কোথায় থেকে দেখতেছেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ।